নমস্কার, আমি রণজিৎ শাস্ত্রী। মীন রাশি, কুম্ভ রাশি, মকর রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি, বিভিন্নভাবে ইউটিউব, জ্যোতিষী, বই, পঞ্জিকা থেকে দেখছেন আপনার শনির সাড়ে সাতি ধাইয়া চলছে। আপনি অস্থির হয়ে গেছেন, কি করবেন, কি করে এখান থেকে বেরোবেন? আপনি নীলা পড়ছেন, পিলা পড়ছেন, অনেক কিছু করছেন, কি হচ্ছে? আপনার হয়ে যাওয়া কাজ, বাড়ি থেকে বেরোচ্ছেন দুর্গা দুর্গা, আজকে টাকা নিয়েই বাড়ি ঢুকবো, হচ্ছে না। 11 টাওয়ারে সেই টাকাটা ভঙ্গ হয়ে যাচ্ছে, কর্মটা ভঙ্গ হয়ে যাচ্ছে। আপনার প্রচুর এডুকেশন ডিগ্রি, পাশের ছেলে চাকরিটাতে সাইন করলো, আপনি করতে পারছেন না। আপনি নিরাশ হয়ে বাড়ি ফিরছেন। কেন? শনির সাড়ে সাতি ধরে নেয় তো, শনির ধাইয়া ধরে নেয়নি তো? আপনি জানবেন কি করে? আপনার রাশি জানা নেই, কিন্তু এই লক্ষণগুলো কি আপনার সঙ্গে ঘটছে, ঘটে চলেছে? আপনি একটু খেয়াল করুন তো। আমার মন বলছে এগুলো ঘটছে। হঠাৎ ব্যবসা বাণিজ্য এত সুন্দর চলা, হঠাৎ আর ব্যবসায় বহনি পর্যন্ত হচ্ছে না। আপনার যে কোনো তৈরি হওয়া কাজ, কথা দেওয়া কাজ 11 টাওয়ারে ভঙ্গ হয়ে যাচ্ছে। আপনার সঙ্গে কয়েক বছর ধরে প্রতারিত হচ্ছেন, আপনাকে পদে পদে প্রতারিত করছে। আপনার ভালোবাসার সুযোগ নিয়ে সৎ মানসিকতা মানুষ ভেবে লোকে আপনাকে ঠগিয়ে দিচ্ছে। কই এতদিন তো হয়নি, এখন কেন হচ্ছে? তবে কি শনির সাড়ে সাতির মধ্যে পড়েছেন, না শনির ধাইয়ার মধ্যে পড়েছেন? আপনাকে তো জ্যোতিষ বাবা, তান্ত্রিক বাবা, বিভিন্ন লোকে বলে দিয়েছে একটা নীলা পড়তে, এমেথিস পড়তে, পড়েও নিয়েছেন, কিন্তু সমাধান তো হয়নি। আসুন, আমি রণজিৎ শাস্ত্রী, সমাধান, ছোট্ট সমাধান আপনাকে বলছি, আপনি গৃহে বসে আপনি করুন। আপনার স্বামীর জন্যে আপনি স্ত্রীও করতে পারে, ছেলের জন্যে বাবা মাও করতে পারে। কি করবেন আসুন জেনে নেই। শ্রাবণ মাসের 4টি সোমবার আপনি একটু কালো তিল কিনে নেন, 10 টাকা খরচ হবে। কালো তিল কিনুন, একটু যব কিনুন, একটু মিশ্রি কিনুন। আপনি প্রত্যেকটা সোমবার শিবের মাথায় গঙ্গার জলের সঙ্গে মিশিয়ে আপনি সেটা অভিষেক করুন। কি বলে অভিষেক করবেন? আপনার নাম, গোত্র, দিন, দিবা বলে ওং ऐং হ্রিং ক্রিং শ্রীং শনি চড়ায় নম মন্ত্রটা পাঠ করুন। ওং ফ্রাং প্রেং পং সং শনি সরায় নম মন্ত্রটা প্রয়োগ করুন, করে আপনি শিবের মাথায় অভিষেক করুন। আমি রণজিৎ শাস্ত্রী বলছি, শ্রাবণ মাসের আপনার শনির সাড়ে সাতি, শনির ধাইয়া খতম হতে চলেছে, কমপ্লিট ক্লোজ হতে চলেছে। শনি কর্মফলদাতা আপনার জীবনের শুভময় দিন নিয়ে আসতে চলেছে। আপনার এই বিষয়ে আরও কিছু কথা আপনাদের সামনে আছে। আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। কিছু কমেন্টে আপনি প্রশ্ন করতে পারেন। মিন, কুম্ভ, মকর, কর্কট, বৃশ্চিক রাশি থেকে বিশেষভাবে আমার আমন্ত্রণ রইল। নমস্কার।